মা কি করছেন?
এই তো বসে আছি, কিন্তু তুমি এখন এই সময় এই ঘরে?
মা, আপনার সাথে আমার একটা কথা বলার ছিল।
বলো।
দেখুন মা, আপনি আমার উপর রাগ করবেন না, আপনি প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করুন। বড় ভাবির সাথে যদি আপনার ছোট ছেলের বিয়েটা দিয়ে দেই, তাহলে বড় ভাবিও আমাদের এই বাড়িতে থাকার একটা পরিচিতি পেয়ে যাবে, আর ওইদিকে বড় ভাবি টাকা দিয়ে আপনার ছোট ছেলে একটা বিজনেসও করতে পারবে। সেজন্য সব দিকেই তো আমাদেরই ভালো, তাই না মা বলুন?
তুমি এসব কি বলছো বৌমা? সামান্য কয়েকটা টাকার জন্য তুমি এই কাজ করবে?
মা সামান্য কোথায়, বিশ লক্ষ টাকা।
তুমি বিশ লক্ষ টাকার জন্য তোমার স্বামীকে তুমি অন্যের হাতে তুলে দেবে?
অন্য কারোর সাথে কোথায় দিচ্ছি, বড় ভাবির সাথেই তো দিচ্ছি। আর বিয়ে হলে এমন না যে সৈকতের সাথে আমার ডিভোর্স হয়ে যাবে, আমরা তো সবাই মিলে এক বাড়িতেই থাকবো। আমার যেখানে কোনো সমস্যা হচ্ছে না, আপনি আর অমত করবেন না মা প্লিজ।
দেখো বৌমা, আমার কোনো অমত নেই। সৈকত যদি বিয়েতে রাজি থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই।
সৈকতকে নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, ওকে বোঝানোর দায়িত্ব আমার। আর তাছাড়া আমি তো রাজি হয়েই আছি। মা আমি যাই তাহলে, সৈকতের সাথে কথা বলতে হবে। তুমি এসেছো? তোমার সাথে না আমার একটা কথা ছিল।
কি হয়েছে বলো? কি ব্যাপার, তুমি মাথা নিচু করে আছো কেন? বলো কি হয়েছে?
দেখো সৈকত, তোমাকে বিয়ে করার পর থেকে আমি অনেক প্রতিকূল পরিস্থিতি পার করেছি। না ঠিকঠাক মতো তুমি আমাকে শাড়ি গয়না দিতে পেরেছো, না তুমি আমাকে ভালো খাওয়াতে পেরেছো। তবু আমি কিছু বলিনি, মুখ বুজে তা সহ্য করেছি। কেন বলো তো? কারণ আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসে এই সবকিছু আমি সহ্য করে গেছি। কিন্তু আর কতদিন বলো? দেখো সৈকত, তুমি তো আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তাই আমি যদি ভালোবেসে তোমার কাছে কিছু চাই, তুমি আমাকে দেবে না?
হুম, অবশ্যই দিব, দিব না কেন? কি চাও বলো?
সৈকত, আমি চাই তুমি তোমার ভাবিকে বিয়ে করো।
তুমি এখনো সেই বিষয়টা নিয়ে পড়ে আছো? তোমাকে না আমি বলেছি এই বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলবে না? আচ্ছা তুমি কেমন স্ত্রী বলো তো? টাকার জন্য নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছ? আচ্ছা তোমার কাছে কি টাকাটাই সব? ভালোবাসার কোনো মূল্য নেই?
হ্যাঁ, আমার কাছে টাকাটাই সব। আর তাছাড়া আমি তো খারাপ কোনো কিছু করছি না, আমি যা করছি ভালোই করছি। তোমার ভাবির সাথে বিয়ে দিচ্ছি, আমি তো বাইরের কোনো মেয়ের সাথে তোমাকে বিয়ে দিচ্ছি না। আর তুমি যদি তোমার ভাবিকে বিয়ে করো, তার বিনিময়ে আমি বিশ লক্ষ টাকা পাবো। আর সেই বিশ লক্ষ টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। তোমার সংসারে এসে আমি যা যা করতে পারিনি আমি সব কিছু করতে পারবো। আমি দামি দামি গয়না কিনবো, শাড়ি কিনবো, যখন যা ইচ্ছা করবে আমি তাই করব। তাই আমি তোমাকে বলছি, তুমি ভাবিকে বিয়ে করে নাও।
আমি কি বলেছি তুমি শুনতে পারো নিশ্চয়ই।
আমি বলেছি এই বিয়ে আমার পক্ষে করা কোনোভাবেই সম্ভব না।
বিয়ে তো তোমাকে করতেই হবে। তুমি কেন বিয়ে করতে চাচ্ছ না সেটাকে আমি বুঝতে পারছি না। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, সেজন্য তুমি অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ না। আচ্ছা, বিয়ে করলে সমস্যাটা কোথায়? শোনো, আজকাল মানুষ টাকার জন্য না অনেক কিছুই করতে পারে। নিজের স্বামী সংসার ছেড়ে একটা সুগার ড্যাডি ধরে তার পেছনে চলে যায়। আমি তো সেসব কোনো কিছুই করছি না। আমি শুধু আমার স্বামীকে একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি। মেয়েটা তো আর বাইরের কেউ না, সে তো আমাদের পরিবারেরই একটা সদস্য, তাই না? তাই আমি তোমাকে বলছি তুমি ভালোই ভালো ভাবিকে বিয়ে করে নাও। আর তুমি যদি ভাবিকে বিয়ে না করো তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। শুধু তাই না, আমি অন্য একটা ছেলের হাত ধরে চলে যাব। তখন ভালো হবে না? তখন দেখবো তোমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়ায়। তাই এখনো সময় আছে, তুমি ভাবিকে বিয়ে করবে, সেই ডিসিশনটা আমাকে জানিয়ে দাও।
আচ্ছা তুমি কি বুঝতে পারছো না কিছু? এই কাজটা করলে সমাজের মানুষ আমাদের উপরে থুতু ফেলবে, তখন তখন আমাদের মান সম্মান কোথায় যাবে?
সমাজ কি বললো, সমাজ কি করলো, সেসব ভেবে তো আর আমার কোনো কাজ নেই, তাই না? আমি চাই তুমি ভাবিকে বিয়ে করবে, আর ভাবিকে বিয়ে করলে বিশ লক্ষ টাকা আমি পাবো। তাই আমি চাই তুমি ভাবিকেই বিয়ে করো। আর আমি এক্ষুনি ভাবিকে গিয়ে বলছি যে তুমি বিয়েতে রাজি হয়ে গেছো। কালকেই আমি ভাবির সাথে তোমাকে বিয়েটা দিয়ে দেবো। আমি গেলাম।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
না ভাবি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
ও আচ্ছা, কি বলতে এসেছো বলো?
ভাবি, সৈকতকে আর মাকে তো আমি রাজি করিয়ে ফেলেছি, ওদের কারোর আর কোনো আপত্তি নেই। আমি চাই কালকেই তোমাদের বিয়েটা দিয়ে দিতে, তুমি কি বলো?
বাহ, তাহলে তো খুব ভালো কথা।
হ্যাঁ সেটাই, যেহেতু আমি এই ডিসিশন নিয়ে নিয়েছি, কারোর আর কোনো আপত্তি নেই, যেহেতু কালকে তোমাদের বিয়েটা হয়েই যাবে, আহ তাই আমি বলছিলাম কি ভাবি, আহ টাকাটা।
বিয়ে ঠিক করেছো, বিয়ে তো এখনো হয়ে যায়নি। বিয়েটা হোক, তারপর সব টাকা তোমাকে আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাবি, কালকে তাহলে তোমাদের বিয়ে হয়ে যাবে, আর তারপর পরেই আমি সব টাকাগুলো নিয়ে নিব, কেমন? আমি যাই। বাহ, কি সুন্দর লাগছে, বেশ ভালো মানিয়েছে তোমাদের দুজনকে। ভাবি বলছিলাম কি, আমি তো আমার সব কথা রেখেছি, আমি আমার কথা রেখে আমার স্বামীর ভাগ তোমাকে দিয়ে দিয়েছি। এখন তুমি যদি তোমার কথা রেখে, মানে তোমার স্বামীর রেখে যাওয়া টাকাগুলো আমাকে দিয়ে দিতে, তাহলে খুব ভালো হতো। এখন তো টাকাটা দিবে নাকি?
না না, তোমাকে টাকা নিয়ে চিন্তা করতে হবে না। আমার তো টাকার দরকার নাই, আমার দরকার স্বামীর আদর, স্বামীর ভালোবাসা। তোমার তো টাকা দরকার, এই যে তোমার টাকা, এখানে বিশ লক্ষ টাকা আছে, আর এই যে আরো এক্সট্রা এক লাখ টাকা।
তোমার স্বামীকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য।
আল্লাহ, কতগুলো টাকা! জীবনের প্রথম আমি এতগুলো টাকা আমার নিজের হাতে স্পর্শ করতে পারছি। এই টাকাগুলো দিয়ে আমি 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 শপিং এ যাব, আমি অনেক কিছু করব, আমি দামি দামি শাড়ি কিনবো, জুয়েলারি কিনবো, আমি পার্লারে যাব, মেনিকিউর পেডিকিউর হেয়ার স্টাইল, কত কিছু যে করব। ভাবি, সৈকত, বলছিলাম কি, আজকে তো তোমাদের বিয়ে হয়েছে, এখানে দাঁড়িয়ে না থেকে তোমরা বাসর ঘরে যাও, আর আমিও যাই, গিয়ে একটা লিস্ট করি যে কালকে এই টাকাগুলো দিয়ে আমি ঠিক কি কি করব। লিস্ট না করলে তো আর হবে না বলো। যাও ভাবি, এখন তোমরা ঘরে যাও, গিয়ে তোমরা বাসর করো। আমিও যাই, গিয়ে টাকাগুলো সব গুনে গুনে দেখি। আহ কি গুনগুন।
দেখো সৈকত, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। আর আমার মনে হয় তুমি যত তাড়াতাড়ি তোমার বউ হিসেবে আমাকে মেনে নিবে তত তাড়াতাড়ি আমাদের সবার জন্য ভালো। আর আরও একটা জিনিস বলি তোমাকে, তোমার অথই বোর থেকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসবো। তুমি আমাকে ভালোবাসবে না?
কিন্তু
আর কোনো কিন্তু না। চলো সৈকত, আমরা বাসর ঘরে যাই।
বাবা, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, সময়ের সাথে সাথে সবকিছু বুঝতে পারবে, কিছুদিন ওয়েট করো।
এই সৈকত, আমাকে দেখো তো কেমন লাগছে। তোমাকে সকালে কত করে ঘুম থেকে ডাকলাম, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। ভাবলাম তোমাকে নিয়ে একটু শপিং করতে যাব। যাই হোক, আমি শপিং এ গিয়েছিলাম। আজকে কি কি কিনেছি তুমি জানো? এই যে দেখো, আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটার দাম সাত হাজার টাকা। শুধু তাই না, আরো অনেক কিছু কিনেছি। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, মাথায় দেখছো কত দামি একটা সানগ্লাস। শুধু তাই না, এই যে আমার গলায় দেখো ডায়মন্ড, ডায়মন্ড, it's diamond. এখানেও আরো অনেক অনেক শপিং আছে। কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? বলো, আজকে তোমার বউকে কেমন লাগছে দেখতে?
ও আচ্ছা, আমার বউকে কেমন দেখতে লাগছে এটা বলতে হবে তাই তো?
হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো।
আমার বউকে দেখতে কেমন লাগছে? তাহলে শোনো, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সাদামাটা একটি শাড়ি পরা, পরনে কোনো গয়না নেই, খুব সুন্দর লাগছে দেখতে।
আরে বাবা, তুমি ওইদিকে তাকিয়ে কেন বলছো? আমি তো বলেছি আমার কথা, মানে আমি তোমার বউ, আমার দিকে তাকিয়ে দেখো আমাকে কেমন লাগছে দেখতে।
তুমি জিজ্ঞাসা করলে না যে আমার বউকে দেখতে কেমন লাগছে, তাই তো আমার বউয়ের দিকে তাকিয়েই বললাম যে আমার বউকে দেখতে অনেক সুন্দর লাগছে।
কেন, তুমি কি ভুলে গেছো নাকি যে গতকালকে ওর সাথে আমার বিয়ে হয়েছে? যেহেতু ওর সাথে আমার বিয়ে হয়েছে সেহেতু ও তো আমার বউ, তা বউয়ের দিকে তাকিয়ে বলবো না তো কার দিকে তাকিয়ে বলবো?
হ্যাঁ মানছি গতকাল রাতেই তোমাদের বিয়ে হয়েছে, তাই বলে তুমি আমার সাথে এইভাবে কথা বলবে? বলো না আমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে না বলো?
তুমি আমার কাছে কেন জিজ্ঞাসা করছো? তুমি একটা কাজ করো, ঘরে যাও, ঘরে গিয়ে আলমারিটা খুলে দেখবে আলমারির ভিতরে টাকা রাখা আছে। ওই টাকার কাছে জিজ্ঞাসা করো তোমাকে কেমন লাগছে, ও বলে দেবে তোমাকে কেমন লাগছে।
আরে দূর, তুমি যে কি বলো না, টাকা কি কখনো কথা বলতে পারে নাকি?
ও হ্যাঁ তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম, টাকা তো আবার কথা বলতে পারে না। কিন্তু তুমি তো বলেছিলে টাকা থাকলে সবকিছুই সম্ভব। তাহলে যাও না, তুমি টাকার কাছেই জিজ্ঞাসা করো যে তোমাকে কেমন লাগছে। হতেও পারে টাকা কথা বলতে পারে এবং তোমাকে বলে দিল যে তোমাকে সুন্দর লাগছে নাকি খারাপ লাগছে। লামিয়া চলো ছাদ থেকে ঘুরে আসি, এখানে বসে বোর হওয়ার ইচ্ছা নেই, চলো।
দেখেছেন মা, আপনার ছেলে আমার সাথে কেমন একটা ব্যবহার করে চলে গেল। যাক সেসব কথা, এসব আমি আর কানে নিই না। মা, আপনার জন্য যে গিফটটা এনেছি, মা এটা আপনার জন্য, একদম ব্র্যান্ডের।
তোমার টাকার জিনিস তোমার কাছেই রাখো, ওই টাকার জিনিস আমি একটু স্পর্শ করব না। সারা জীবন দেখে আসছি স্ত্রী তার স্বামীকে জীবন দিয়ে আগলে রাখি, আর তুমি কি করছো? স্বামীকে বিক্রি করে সেই টাকাতে তুমি মার্কেট করে আসছো। টাকার লোভটা তুমি সামলাতে পারলে না, হ্যাঁ? আর ওই টাকাতে তুমি জিনিস কিনে এনে আমাকে দিচ্ছ। ছি! এই তুমি ভাবলে কি করি যে ওই টাকার জিনিস আমি ব্যবহার করব? তোমার স্বামী বিক্রি করা টাকার জিনিস তুমি ব্যবহার করো।
ধুর বাবা, বুঝলাম না সবাই আমার সাথে এমন কেন করছে, এইভাবে কেন কথা বলছে। যাক বাবা, এসব আমি কানেই নিই না। আমি কতগুলো শপিং করেছি, চাই ঘরে গিয়ে একটা একটা করে দেখবো।